মুশফিক আর ফারহান বর্তমান সময়ে নাট্য জগতের তুমুল জনপ্রিয় এক অভিনেতা। তার নাটকগুলো ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা থেকে এখন পর্যন্ত বয়স্ক লোকেরাও দেখে থাকে। তার নাটকের জন্য দর্শকের কাছে হয়েছেন তিনি বারবার প্রশংসিত। গাইস, আজকের ভিডিওতে আমরা মুশফিক আর ফারহানের অভিনয়ের বাইরে বাস্তব জীবন সম্পর্কে জানতে চলেছি। সেই সাথে জানতে চলেছি বর্তমানে তিনি কত কোটি টাকার মালিক, তার বাড়ি গাড়ি এবং প্রত্যেকটি নাটকের পারিশ্রমিক অ্যান্ড মাসিক ইনকাম। সেই সাথে জানতে চলেছি তার শিক্ষাগত যোগ্যতা এবং কিভাবে তিনি মিডিয়াতে এসেছেন। এক কথায় মুশফিক আর ফারহানের সম্পর্কে সকল ক্ষুদ্র ক্ষুদ্র অজানা তথ্য তুলে ধরা হবে আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, যারা যারা মুশফিক আর ফারহানের ফ্যান আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকেন। এই জনপ্রিয় অভিনেতা আঠাশে আগস্ট উনিশশো তিরানব্বই সালে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশালে জন্মগ্রহণ করেন। আর সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে প্রায় বত্রিশ বছর। তিনি পেশায় একজন অভিনেতা, রেডিও আরজে এবং লেখক এবং তার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। তার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন প্রায় একাত্তর কেজির মতো। মুশফিক আর ফারহান ভক্তদের কাছে আরজে ফারহান নামে অধিক পরিচিত। ফারহানের বাবার নাম মশিউর রহমান এবং মায়ের নাম শিউলি আক্তার। এছাড়াও তার পরিবার রয়েছে তার দুটি বোন শিলা এবং নীলা। তিনি তার পরিবারকে নিয়ে বর্তমানে ঢাকায় বসবাস করেন। ফারহানের বাবা দুই হাজার চার সালে মৃত্যুবরণ করেন। আর বড় ছেলে হিসাবে পরিবারের দায় দায়িত্ব ফারহানের কাঁধেই ছিল। আর আরজে হওয়ার আগে তিনি গ্রামীণ ফোন সহ বিভিন্ন কল সেন্টারে কাজ করেছেন। তিনি ঠাট্টার ছলে আরজে হওয়ার জন্য একটি সিভি দিয়েছিল আর অবিশ্বাস্যভাবে তিনি সেখানেও চাকরি পেয়ে গেল। আর ফারহান কখনো চিন্তাও করতে পারেনি তার শো এতটা পপুলার হয়ে যাবে। আজকের এই ফারহানকে একজন জনপ্রিয় অভিনেতা হিসেবে গড়ে ওঠার মূল মন্ত্র ছিল radio ninety three point two F M. Musfiq R Farhan ছোটবেলা থেকে ভীষণ ট্যালেন্টেড ছিল। আত্মবিশ্বাস আর আপ্রাণ চেষ্টা মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে তার বাস্তব প্রমাণ হচ্ছে মুশফিক আর ফারহান। মূলত রেডিও শোটি বদলে দিয়েছে ফারহানের জীবনের প্রত্যেকটি অধ্যায়। মুশফিক আর ফারহানের এতটা জনপ্রিয় হওয়ার মূল কারণ হচ্ছে তার নিখুঁত অভিনয়। তিনি যে তিনি মাবরুর রশিদ বান্না পরিচালিত একটি তিন মাসের গল্প চরিত্রে অভিনয় করে সর্বপ্রথম মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেন। এই নাটকে তিনি সাইড নায়ক হিসেবে কাজ করেছেন। অরিজিনাল কাস্টিং এ ছিল আফরান নিশো ও শবনম ফারিয়া। শুরুটা তার সাইড নায়ক দিয়ে অভিনয় হলেও এখন তিনি মেইন ক্যারেক্টারে অভিনয় করে দর্শকের মন জয় করে নিয়েছে। রেডিও থেকে তার ফ্যান পেজ হতে হতে এখন পর্যন্ত তার বিশাল পরিমাণ ফ্যান পেজ রয়েছে। তিনি যে কোনো ক্যারেক্টারে অভিনয় করে নিজেকে মানিয়ে নিতে পারে। তার অভিনয় স্কিল দক্ষতা বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগে। তিনি অভিনয়ের বাহিরে একজন লেখকও বটে। তার লেখা লিসনার্স ডায়েরি নামে একটি বই ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল। তো আমার দেখা মুশফিক আর ফারহানের কয়েকটি নাটকের নাম হচ্ছে ভুলো না আমায়, পারবো না ভুলতে তোকে, হৃদ মাজারে, আর যে একজন মধ্যবিত্ত বলছি, মায়া, নূর, মাস্তান, সেই তুমি। এছাড়াও আরো অন্যান্য অনেক নাটক দেখা হয়েছে। বর্তমানে ফেসবুকে তার six point two million follower, ইনস্টাতে one million plus follower এবং টিকটকে পাঁচ লাখ প্লাস ফলোয়ার রয়েছে। যেহেতু তার নাটকগুলো ইউটিউবে অনেক দেরিতে আসে, তাই তার পারিশ্রমিকটাও একটু বেশি। তিনি প্রত্যেকটি নাটকের জন্য প্রায় এক লক্ষ টাকার মতো নিয়ে থাকে।
তো যাই হোক বন্ধুরা, এই ছিল মূলত সময়ের জনপ্রিয় নাট্যকার অভিনেতা মুশফিক আর ফারহানের জীবন বৃত্তান্ত নিয়ে আজকের মতো এই ভিডিওটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের মাঝে অনেকটাই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে আরও এরকম লাইফস্টাইল ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি স্কিপ করার আগে আরেকটি কথা, এই জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানের কোন নাটকটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।